Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের বিনামূল্যে ফ্রিতে এডুকেশন নোটস দিব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, class twelve education semester ফোরের জন্য তোমাদের বিনামূল্যে নোটস দিব। একটা কথা মনে রাখবে, তোমাদের এডুকেশনের অর্থাৎ ক্লাস টুয়েলভ বা দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকের এডুকেশনের চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের বারো কিংবা তেরোটি অধ্যায় আছে। এই বারো থেকে তেরোটি অধ্যায়ের মধ্যে থেকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই পাঁচটি অধ্যায় থেকে পরীক্ষায় কমন পাওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের এবং উত্তর এর লিঙ্ক আমি তোমাদের দিব দিব। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা দেখো, আমি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এরকম করে নামকরণ করে আমি এডুকেশনের প্রশ্ন উত্তরগুলি আমি দিয়েছি। সেই লিঙ্কটা ক্লিক করেই এডুকেশনের প্রথম অধ্যায়ের নোটস নিয়ে নাও, এডুকেশনের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়ের নোটস নিয়ে নাও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক পরবর্তী প্রশ্ন উত্তরগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, এক্ষুনি ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও।